26,000 টাকা মন করে গরু কিনতে এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার, এর সাথে যোগাযোগ করবেন। এই গরুগুলো সব কাটাই গরু এবং ক্রস জাতের গরু, 26,000 টাকা মন করে কিনতে পারবেন। 24 থেকে 25, 25 থেকে 26,000 টাকা মন করে গরু কিনতে এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের তত্তিপুর হাটে এই গরুগুলো কিনতে চলে আসবেন। মাত্র 25 থেকে 26,000 টাকা মন করে গরুগুলো বিক্রি হচ্ছে এই হাটে। 24 থেকে 25,000 টাকা মন করে গরু কিনতে, I mean হচ্ছে 24 থেকে 25, 25 থেকে 26,000 টাকা করে ক্রস জাতের গরুগুলো কিনতে এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের তত্তিপুর গরুর হাটটিতে আসবেন। আমাদের তত্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আপনারা চাইলে শনিবার মঙ্গলবার টার্গেট করে এই গরুর বাজারটিতে আসতে পারেন, ওর সাথে যোগাযোগ করবেন। ওর মাধ্যমে চাইলে গরুগুলো কিনতে পারেন, আপনারা না চাইলেও মাত্র 25 থেকে 26,000 টাকা মন করে গরু কিনতে আসুন, খামার উপযোগী। এবং এই গরুগুলো আমাদের তত্তিপুর হাটে অ্যাভেলেবেল রয়েছে। এই নাম্বারটি দেখছেন, এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করে এই গরুগুলো এর মাধ্যমে আপনারা কিনে নিতে পারেন খুব সহজে। মাত্র 25 থেকে 26,000 টাকা মন করে গরু কিনতে এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করবেন। ক্রস জাতের গরুগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের এই বাজারটিতে, চাইলে আপনারা এখানে আসতে পারেন। বর্ডার এলাকার এই গরুর বাজারটিতে এই গরুগুলো মাত্র 26,000 টাকা মন করে কিনতে আসেন এবং এই গরুগুলো খামার উপযোগী গরু। আপনারা 5 মনে ওজনের গরুগুলো পেয়ে যাবেন মাত্র 1,30,000 টাকা করে এই বাজারটিতে। অবশ্যই এখানে আসবেন। খামার উপযোগী গরুগুলো মাত্র 25 থেকে 26,000 টাকা মন করে আমাদের তত্তিপুর গরুর হাটটিতে কিনে নিতে পারবেন। এই গরুগুলো কিন্তু আজই ভিজিট করুন আমাদের তত্তিপুর গরুর হাটে। খামার উপযোগী গরুগুলো মাত্র 26 থেকে 27,000 টাকা মন করে বেচে কিনা হচ্ছে আমাদের তত্তিপুর বাজারটিতে। আপনারা চাইলে আমাদের তত্তিপুর বাজারে এসে এই গরুগুলো কিনে নিতে পারেন। এই নাম্বারটি দেখছেন, চাইলে আপনারা এর সাথে যোগাযোগ করে এই গরুগুলো কিনতে আসতে পারেন খুব সহজেই আমাদের হাটে। মাত্র 25 থেকে 26,000 টাকা করে পাবেন গরু এই বাজারটিতে। এবং এই গরুগুলো কিন্তু আজই ভিজিট করুন আমাদের তত্তিপুর হাটে, মাত্র 25,000 টাকা থেকে 26,000 টাকা মন করে গরু কিনতে। এবং এই নাম্বারটি দেখছেন, এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করে এর মাধ্যমে গরুগুলো কিনে নিতে পারেন। মানুষ হিসাবে খুবই ট্রাস্টেবল, খুবই হনেস্ট এবং খুবই লয়াল একজন মানুষ। 50 থেকে 55,000 টাকা যাদের বাজেট রয়েছে, that's mean হচ্ছে যে আপনারা লো বাজেটের গরু যারা চাচ্ছেন 2027-এর জন্য, তারা কিন্তু এই নাম্বারটির সাথে যোগাযোগ করে এখানে আসতে পারেন। যে এই গরুগুলো দেখছেন মাত্র 1,30,000 থেকে 1,35,000 টাকা করে কিনতে পারবেন আমাদের তত্তিপুর হাটে। এই নাম্বারটি দেখছেন, এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করে এই বাজারটিতে আসতে পারেন এবং এই গরুগুলো খুব সহজেই এর মাধ্যমে কিনে নিতে পারেন। ইন্ডিয়ান বর্ডার ক্রস কঙ্করাজ গরু কেবল আপনারা আমাদের কাছেই পাবেন এবং আমাদের কাছ থেকে গরুগুলো কিন্তু অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং গরুগুলো খুব সহজেই আপনারা আমাদের মাধ্যমে কিনে নিতে পারবেন। এই কঙ্করাজ গরু কিন্তু আমরা কম দামে আপনাদেরকে সাপ্লাই করবো ইনশাল্লাহ। মাত্র 25 থেকে 26,000 টাকা মন করে পাবেন গরু এবং এই গরুগুলো কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এখানে গরুগুলো কেনার জন্য আপনারা আসবেন। আমাদের কাছে কিন্তু এই গরুগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং আপনারা আমাদের কাছ থেকে গরুগুলো কিনতে পারবেন সাপ্তাহিকভাবে। তো অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন। বাংলাদেশ বর্ডার এলাকার বর্ডার ক্রস বিহারি বোল্ডার গরুগুলো আপনারা খুব সহজেই 26 থেকে 27,000 টাকা মন করে কিনতে পারবেন আমাদের এখান থেকে। এবং আমাদের এখান থেকে গরুগুলো কিনতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই গরুগুলো কিনতে আসবেন। এবং এই গরুগুলো খুব সহজেই আপনারা এখানে কিনে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ। ইন্ডিয়ান বিহারি অরিজিনাল বোল্ডার গরুগুলো কিনতে এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করবেন। এই গরুগুলো মাত্র 26 থেকে 27 হাজার টাকা মন করে আমাদের তত্ত্বপুর গরুর হাটে কিনে নিতে পারবেন। এবং এই গরুগুলোতে প্রত্যেকটা গরুতে আপনি আপনার স্থানীয় বাজারে চাইতে 10,000 টাকা সুবিধা পাবেন। বর্ডার এলাকার এই গরুর বাজারটিতে এই যে এই সাইওয়াল গরুগুলো দেখছেন, খুবই কম দামেই এখানে কিনতে পারবেন এবং এখানে আসার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। এছাড়া আমাদের কাছেও গরুগুলো আপনারা খুব সহজেই কিনতে পারবেন এবং গরুগুলো কিনতে আমাদের সাথে যোগাযোগ করবেন। Indian border cross original Bihari boulder গরুগুলো কেবল পাবেন আপনারা আমাদের কাছে এবং এই গরুগুলো মাত্র 27 থেকে 28 হাজার টাকা করে কিনতে পারবেন। এই গরুগুলো কিনতে যোগাযোগ করবেন আমাদের সাথে অবশ্যই। বিহারি বোল্ডার গরুগুলো মাত্র 26 থেকে 27 হাজার টাকা মন করে এই বাজারটিতে পাবেন এবং এই বাজারটি সহকারে আমাদের কাছ থেকেও কিনতে পারবেন বিহারি বোল্ডার গরুগুলো, কারণ আমাদের কাছেও দেখা যাচ্ছে সপ্তাহে দুই একবার গরু আসে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকেও গরুগুলো কিনে নিতে পারবেন খুব সহজে। মাত্র 26 থেকে 25 হাজার টাকা মন করে বিহারি বোল্ডার গরুগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এই বাজারটিতে। এবং এই বাজারটিতে আসতে এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করবেন এবং গরুগুলো খুব সহজে এর মাধ্যমে কিনে নিতে পারবেন। আপনারা আমাদের এই বাজারটিতে ভরসা করে আসবেন, ইনশাল্লাহ অনেক ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আমরা আমাদের মাধ্যমে আপনাদেরকে, এটা মাথায়। বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে এই গরুগুলো মাত্র 26,000 টাকা মন করে কিনতে পারবেন এবং এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করে এখানে আসবেন। আমাদের কাছে গরুগুলো পাবেন, খুব অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা আসবেন এখানে গরুগুলো কেনার জন্য আমাদের কাছে। মাত্র 25 থেকে 26 হাজার টাকা মন করে ইন্ডিয়ান বিহারি বোল্ডার গরুগুলো আমাদের কাছে রয়েছে। এই বিহারি বোল্ডার গরুগুলো কেবল আপনারা আমাদের কাছেই পাবেন। মাত্র 26 থেকে 27 হাজার টাকা করে কিনতে পারবেন ইন্ডিয়ান বিহারি বোল্ডার গরুগুলো এবং এই গরুগুলো কিন্তু এই বাজারটিতেই পাওয়া সম্ভব এবং আমাদের কাছে পাওয়া সম্ভব। মাত্র 26,000 টাকা করে কিনতে পারবেন ইন্ডিয়ান বিহারি বোল্ডার গরুগুলো এবং এই গরুগুলো কিন্তু এখানেই পাওয়া সম্ভব। এবং এই গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু অরিজিনাল বিহারি বোল্ডার গরু। মাত্র 25 থেকে 26 হাজার টাকা মন করে কিনতে পারবেন গরু এবং এই গরুগুলো কিন্তু পাওয়া সম্ভব আমাদের মাধ্যমে। এই গরুগুলো কিনতে অবশ্যই এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করে আপনারা চাইলে এর মাধ্যমে গরুগুলো খুব সহজেই কিনে নিতে পারেন। ভিডিওটিকে শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমরা ভালো কিছু দেওয়ার এবং দেখানোর চেষ্টা করব। এই মহিষগুলো মাত্র 26 থেকে 27-28 হাজার টাকা করে কিনতে পারবেন এবং 26 থেকে 27-28 হাজার টাকা করে কিনতে এই বাজারটিতে ভিজিট করবেন, তবে মন করে কিনতে হবে। মাত্র 28,000 টাকা করে কিনতে পারবেন ইন্ডিয়ান মহিষ এবং এই মহিষগুলো কিনতে আপনাকে ভিজিট করতে হবে এই বাজারটিতে। এবং এই বাজারটিতে রয়েছে অসংখ্য মহিষ, যে মহিষগুলো আপনারা 28,000 টাকা মন করে খুব সহজেই কিনে নিতে পারবেন। আপনি জানলে অবাক হবেন, ইন্ডিয়াতে এই মহিষগুলোর দাম থাকে মাত্র 32 থেকে 33 হাজার টাকা, অথচ আমাদের বাংলাদেশে এক একটা মহিষের দাম যাবে 2.5 থেকে 2 লক্ষ টাকা।
সালা মানুষজন এলে সালা গরুই দেখা যায়।
আরো করছো?
আরো মনে করতে হবে।
হ্যাঁ? বেড়া?
এদিকে আসোনি তুমি?
এদিকে গরু একটা।
আমি এলে সব করে গেছি। হ্যাঁ, শর্ট বেশি গেছে আজ। শর্ট মেলা গেল।
টানা কাটো না, না টানা লিছো শর্ট এখন এটা।
টানা।
শয়তানি করছো ওরা। 1 মিনিট একটা কোনো মামা। আবার। হ্যাঁ?
ব্যথাটা আরাম হচ্ছে না, যন্ত্রণাটা আপনি আরাম পাচ্ছেন না। আমাদের এই ছোট্ট দোকানে 120 টাকা আপনি খরচ করবেন। কোন মানুষটা? যে মানুষটা বলছেন আমার মাজার ভিতরে অত্যন্ত ব্যথা, হাঁটুর ভিতরে ব্যথা, ঠেঙ্গের ভিতরে ব্যথা, হাড্ডির ভিতরে প্রচুর পরিমাণে জ্বালা যন্ত্রণা করে, হাত পায়ের রগরেশাগুলো টান ধরে থাকে। মাজা কোমরের বিষ ব্যথাকে দূর করতে হলে, হাড় হাড্ডির মধ্যে ক্যালসিয়াম পূরণ করতে হলে এর 10টা ট্যাবলেট, 10টা ক্যালসিয়াম দিয়ে নিয়ে নিয়মিত খাইতে পারেন।
দিছি।
শরীরের বিষ, ব্যথা, চাবানি কামড়ানিকে দূর করবে না। Calcium capsule.